এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে? সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা? একদিন তার ছাতের পরে, ছাত কোথায় টিনের ঘরে? বাগানের এক উড়ে মালি, মালি নয়তো মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগে তো নয় বসন্ত রাগ। তো না বাপু ঘেঁষা গেছি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরল সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুঁটি? টাক যে ভরা। হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ্য ডেকি। ধরব টেসে টুটির পরে, পিটব তোমার মুন্ডু দড়ি। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা?